আমি বাবুল ভাইকে অনুরোধ করব, আমাদের আল মুসলিম গ্রুপের যে আমাদের কর্মী ভাই বোন এবং সম্মানিত স্টাফগুলো আছেন তাদের সাথে একটু কথা বলার জন্য।
Nila Barsha park, Nila Barsha river queen park, আমি এটার পরিচালক। আমার নাম মোহাম্মদ বাবুল মিয়া। আমি সাভারের কৃতি সন্তান। এই সাভারে আমাকে অনেকেই চিনেন, অনেকেই জানেন। আপনারা যেখানে চাকরি করেন ওই আবদুল্লাহ সাহেব, ওনার সাথে আমার ভালো সম্পর্ক। উনি প্রায় 35,000 লোকের চেয়ারম্যান। কারণ দুঃখী মানুষের মানুষ সেই আবদুল্লাহ সাহেব। উনি রাত দিন সমানে কষ্ট করে আপনাদের কথা চিন্তা করেন। ওনার জন্য প্রথমেই বলবো, এই আবদুল্লাহ সাহেবের জন্য, এই আবদুল্লাহ সাহেবের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। কারণ আপনারা শ্রমিক, আমি বাবুল মিয়া আপনাদের চেয়ে মাস দিন শেষে বেতন পান, আপনারা কষ্ট করেন। আপনাদের জন্য আমি দোয়া করি। আপনারা আমার বোন, মা, ভাই, বেরাদার, এই আল মুসলিমের, আল মুসলিম ছাড়াও যারা আছেন তারা আমার ভাই বোন। আমি আপনাদের মতো একজন মানুষ, আমার ভিতরে হুঁশ আছে। আমি বাবুল মিয়া আপনাদের জন্য দোয়া করি। কি দোয়া করি? ফজরের নামাজ পড়ি, আপনাদের মতো গরিব দুঃখী মানুষের জন্য দোয়া করি। আমি বাবুল মিয়া পার্কের মালিক, আমি লেবার, আমার লেবাস লেবার। আমি কাজ করি, কাজ না করলে আমার ভাত মিলবে না। আপনাদের মতো আমি একজন শ্রমিক। আমি বাবুল মিয়া আপনাদের চেয়ে বড় লোক না, আমি গরিব মানুষ। যারা বলে আমি বড় লোক তারা মানুষের খাতায় নাই, যারা অহংকার করে তারা মানুষের খাতায় নাই।
হাসান ভাই, এনে চাপ দিলে কি ছবি হয় না? হ্যাঁ,
আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভাত খান।
আমি এখন জানলাম, জি গেলাম।
আপনাদের চেয়ে আমি ভাত একটু কম খাই। কেন কম খাই জানেন?
বাদ দাও না, দুই একটা কথা কইয়ে ছাড়ো, বা অনুষ্ঠান করতে
যখন দেখি আমার বাসার পাশে মানুষ না খায়া কাতর হয়ে যাচ্ছে, তখনই আমার বিবেকে নাড়া দেয়, আহারে এই মানুষটা খাবার পাচ্ছে না।
আমি না খেয়ে রয়েছি, আমার তো দেয় না বেটা।
আমার পকেটে যদি 100 টাকা থাকে, 500 টাকা থাকে, যা থাকে আমি তাকে দিই। আপনাদের মাঝে যদি কোনো গরিব মানুষ কোনো কিছুর প্রয়োজন মনে করে, আমার বাবুল মিয়াকে চিনতে হবে না, থানা বাস স্ট্যান্ডে পার্কের মালিক, আমাকে পাবেন।
ওদের ঘুমায় লালন।
আর আমি বলবো না আপনাদের কাছে আমি চেয়ারম্যান হব, এমপি হব, মন্ত্রী হব, কোনদিন যদি বলি আপনাদের জুতা আমার গাল, আমি স্পষ্টবাদী কথা বলি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
ঠিক আছে,
ইংরেজিতে বলছে ওয়ান গড, আরবিতে বলছে আল্লাহ ওয়াহিদুন, আল্লাহ এক। আপনাদেরকে পাঠাইছে, আল্লাহর কাজ করবেন, আল্লাহর কাছে যে ধর্ম যাই পালন করেন, ফরিয়াদ করবেন, আমাদের হায়াত দেন, আমাদেরকে ভালো রাখেন। আমরা 24 ঘন্টার মধ্যে আমরা 22 ঘন্টা কাজ করি, আমাদের কষ্ট করতে হয়। মাস শেষে বেতন নেন, গায়ের রক্ত পানি করে দিচ্ছেন। এবং ওই আব্দুল্লাহ সাহেব তাকে এমন হিম্মত দিয়েছে, ওনার বাপের ক্ষমতা নাই আপনাদেরকে পালার। ওই যে ইংরেজিতে বলছে আল্লাহ হেদন, ইংরেজিতে আল্লাহ হেদন, আল্লাহ ওনাকে দিয়েছে। উনি আপনাদেরকে নিয়ে নাড়াচাড়া করতেছে, উনি আপনাদের চেয়ে গরিব। ওই বেটা, ওই আব্দুল্লাহ সাহেব আপনাদের এখানে হাজিরা দেয়, আর আপনারা কি করেন? বৈশা বৈশা কাজ করেন, বেতন নেন। আরে উনি তো গরিব মানুষ, আপনাদের জন্য চিন্তা করে, কি চিন্তা করে? মাস গেলে আমাকে টাকা দিতে হবে। আল্লাহর সত্যিকার বান্দা ওই লোকটাকে আল্লাহ দীর্ঘজীবী করুক, আব্দুল্লাহ সাহেবকে, ওনার পরিবার আপনাদেরকে দীর্ঘজীবী করুক। অনেক কথা বলতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি যেন আপনাদের উছিলায় আল্লাহ যেন আমার শরীর স্বাস্থ্য, আমার পরিবারের সুস্বাস্থ্য ভালো থাকে। পরিশেষে আজকে যারা এখানে একটা আপনাদের এই আল মুসলিম থেকে আসছেন, তাই না শুধু যারা আসেন নাই তাদের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য রাখেন, আল্লাহ যেন তাদের হায়াত দারাজ দান করেন। যারা এই আব্দুল্লাহ সাহেবের কর্মজন, সারা পৃথিবীর মানুষের কর্ম যারা কাজ করে খান, যারা লেবার, তাদের জন্য আমি দোয়া করি। ভাইয়ের আমার, আজকে দেশে যা হচ্ছে, আজকে এই দেশ নেশাযুক্তর পথে চলছে। আপনারা দোয়া করবেন আল্লাহর কাছে, নেশার থেকে আমাদেরকে মুক্ত করেন, না হলে আমরা কাজ পাবো না, আমাদের টাকা থাকবে না, আমরা অসহায়, আমরা অসহায় মানুষ।
আরে আল্লাহ,
আর একটা কথা না বলে পারছি না, আপনারা কষ্ট করেন, রক্ত পানি কেউ দেবে না, কারণ আপনি একদিন দুই দিন তারপর আপনি বলবেন যাও গেট আউট, খেদায় কাজে একটা কথা আছে, আছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না।
এই শুনে।
মাটির ঘর মাটির বাড়ি মাটি হবে বিছানা, হীরা পালঙ্ক মানিক নাই তার কোনো ঠিকানা। বন্ধু বলে জেনেছি যাদের বন্ধু তারা নয়, আসল বন্ধু বিদ্যাপতি সদাই সাথে রয়। পুকুরেতে পানি নাই পদ্মা কেন ভাসে, যার সাথে দেখা নাই সে কেন হাসে। একটা কথা বললাম যে আলস্যতে দরিদ্রানে, আলস্যতে দরিদ্রানে পাপের দোষ, পরিশ্রমে জন্মে পুণ্য। কেন বললাম জানেন? আপনারা অন্ধকার কষ্ট করতেছেন। কেউ।